সারা সংসার কা প্যার मैंने তুঝি মে পায়া তু মিলে, ঢঙের বর ধারণার বাইরে। এত জোরে কে ফাগড়ি মারে ভাই? সকালবেলা বললাম উঠে দুটো টপাটপ করে বাসনটা মেজে দাও, দিলই না, উল্টো ফাঁকড়ি মারলো। একটু বৃষ্টির জল কি পড়েছে, সঙ্গে সঙ্গে বাবু কাজ বাজ বন্ধ ঘরেই একেবারে বউ বাচ্চা মনে বসে আছে। দেখো ছেলে তো এদিকে পোঁদ উল্টে ঘুমোচ্ছে, আর বাবা এদিকে পোঁদ উল্টে লুডো খেলছে। মানে ভাবা যায়, কোনো চিন্তা ভাবনা নেই, সংসারে কি হবে না হবে, সকালে কি খাবো বিকেলে কি খাবো, কোনো চিন্তা ভাবনা নেই। আরে বাবা, সেই চিন্তা ভাবনাটা না করো করো, একটু বাসনটা মেজে দেওয়া যায় না, বউয়ের সাথে হাতে হাতে একটু কাজ করে দেওয়া যায় না বলো তো? যেই বলতে গেলাম বাবুর সে কি রাগ, বাবারে বাবা, একেবারে যেমন পাপা কি পরি হয় না, যেন পাপা কা বেটা মা কি শেরের মতো আমার একেবারে উম চোখ রাঙানি দিয়ে কত ঢং করে আমার কি সব করছিল, কত কি বলছিল, বলেনি কিছু, চুপ করে আছে, কত ঢং দেখাচ্ছে। বাবা কি জিনিস একটা যেন, দুটো বাসন মাজলে কি হয়, দুটো জামা কাপড় কাচলে কি হয়, ঘরে শুয়ে আছে করবে না, খালি শরীর খারাপ। আর সারাদিন আমাদের সংসারে কাজ করে করে আমাদের শরীর খারাপ হয় না, ওইসব নাটকের শরীর খারাপ, কাজে যাবে না কিচ্ছু না, কুঁড়ে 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 কুঁড়ে। এখনকার ছেলেরা মেয়েরা এত করে ধারণার বাইরে। আমি এই তো দেখো না নটা দশটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে আবার দুটো বাসন মাজতে যাবো, তা আবার বরকে ডেকে নিয়ে যাচ্ছি। মানে আমিও কুঁড়ে কুঁড়ে শেষ নেই, দুজনেই কুঁড়ে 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 একেবারে একসাথে মিলে গেছি। তো যাই পারে হোক, এখন সংসার ধর্ম তো পালন করতে হবে, কুঁড়ে মিলি আর খুঁড়ে মিলি আর মুড়ে মিলি যাই পারে হোক, ঘুরে মিলি আর খুঁড়ে মিলি। আমি তো লেগে গেছি সকালবেলা সিরিয়াল দেখতে, আর ও লেগে গেছে গেম খেলতে। শ্বশুর শাশুড়ি বাড়ি থাকলে না তার চাপ কেটে দিত, চাম কেটে দিত একেবারে। আমি শুধু ভাবি যেদিন যেদিন আমার শাশুড়ি না বাড়িতে থাকে না, বাড়িতে সেখানে আমি সকাল ছটার সময় উঠে পড়ি, উঠে সব কাজ ফাজ সারি, ভাবে কত বৌমা ভালো। আর যেদিন থাকে না সেদিন নটা দশটা অবধি পড়ে পড়ে ঘুমাই। আরও যদি বা ইয়ে বাড়ি থাকে আরও ইচ্ছা করে কিচ্ছু করতে চাই না, কেন করবো বলো, আমি একা কাজ করবো আর ও খালি শুয়ে শুয়ে থাকবে বলো, কত ঢং। আর ছেলেটা ঘুমাচ্ছে, বাবা ছেলেটা ডেকে।